সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য নতুন বেতন কাঠামোর প্রস্তাব চূড়ান্ত করেছে বেতন কমিশন। কমিশনের সুপারিশ অনুযায়ী দু হাজার ছাব্বিশ সালের এক জানুয়ারি থেকে আংশিকভাবে নতুন বেতন কাঠামো কার্যকর করা হবে, আর দু হাজার ছাব্বিশ সাতাশ অর্থ বছরের প্রথম দিন অর্থাৎ এক জুলাই থেকে পুরো মাত্রায় এটি বাস্তবায়নের পরিকল্পনা রয়েছে। একুশ জানুয়ারি প্রতিবেদন জমা। বেতন কমিশন আগামী একুশ জানুয়ারি অর্থ উপদেষ্টা সালিহুদ্দিন আহমেদের কাছে নতুন বেতন কাঠামোর পূর্ণাঙ্গ প্রতিবেদন দাখিল করবে। প্রতিবেদন পাওয়ার পর তা উপদেষ্টা পরিষদের বৈঠকে উপস্থাপন করা হবে বলে জানা গেছে। বাজেটে আগাম প্রস্তুতি। নতুন বেতন কাঠামো আংশিক বাস্তবায়নের প্রস্তুতি হিসেবে সরকার ইতোমধ্যে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরের সংশোধিত বাজেটে পরিচালন ব্যয় বাইশ হাজার কোটি টাকা বাড়িয়েছে। অর্থ মন্ত্রণালয় ও বেতন কমিশন সূত্রে এসব তথ্য নিশ্চিত করা হয়েছে। পুরো বাস্তবায়নে লাগবে সত্তর আশি হাজার কোটি টাকা। বেতন কমিশনের হিসাব অনুযায়ী নতুন বেতন কাঠামো পুরোপুরি কার্যকর করতে অতিরিক্ত সত্তর থেকে আশি হাজার কোটি টাকা প্রয়োজন হবে। তবে প্রস্তাবিত কাঠামোতে নিম্ন পদে কর্মরত কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা তুলনামূলক বেশি বাড়ানোর সুপারিশ করা হয়েছে। সর্বনিম্ন বেতন দ্বিগুণের বেশি বাড়ানোর প্রস্তাব। সর্বোচ্চ বেতন বর্তমান আটাত্তর হাজার টাকা এক লাখ বিশ হাজার টাকার বেশি। সর্বোচ্চ ও সর্বনিম্ন বেতনের অনুপাত এক is to আট করার সুপারিশ। কমিশন গঠন ও নেতৃত্ব। গত বছরের সাতাশ জুলাই সরকারি কর্মকর্তা কর্মচারীদের নতুন বেতন কাঠামো নির্ধারণে একুশ সদস্যের বেতন কমিশন গঠন করা হয়। কমিশনের প্রধান ছিলেন সাবেক অর্থ সচিব ও পিকেএসএফ চেয়ারম্যান জাকির আহমেদ খান। ছয় মাসের মধ্যে প্রতিবেদন জমা দেওয়ার নির্দেশ ছিল কমিশনকে। সরকারের অবস্থান। সম্প্রতি অর্থ উপদেষ্টা সালিহুদ্দিন আহমেদ সাংবাদিকদের জানিয়েছেন, বেতন কমিশনের প্রতিবেদন পাওয়ার পরই চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে।